আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম two minute medical school YouTube চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব Prostacin এই ক্যাপসুলটি খেলে কি কি উপকার পাবেন, এর কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার নিয়ম। তো শুরুতেই এই ট্যাব ক্যাপসুলটি কী কী কারণে ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে সেই বিষয়ে আলোচনা করি। তো প্রিয় বন্ধুরা, অনেকেই রয়েছেন যাদের ঘন ঘন প্রস্রাব হয়। এই ঘন ঘন প্রস্রাব দূর করার জন্য এই ক্যাপসুলটি খুবই ভালো কাজ করে থাকে। তো নানা কারণে অনেকেরই ঘন ঘন প্রস্রাব সমস্যা দেখা দেয়। এই সমস্যা দূর করার জন্য চিকিৎসকরা এই Prostacin ক্যাপসুলটি খাওয়ার পরামর্শ দেন। এই এই ক্যাপসুলটি সাধারণত প্রস্রাব ধরে রাখতে সাহায্য করে এবং যাদের ঘন ঘন প্রস্রাব হয় এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা দূর করে। এছাড়াও প্রোস্টেট ক্যান্সার ও অন্যান্য সমস্যার জন্য চিকিৎসকরা এই ক্যাপসুলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই Prostacin ক্যাপসুলটি জেনেটিক নাম হচ্ছে tamsulosin hydrochloride U S P zero point four gram. এটি আপনার বাসা নিকট যে কোনো ফার্মেসির দোকানে পাবেন। এর একটি ক্যাপসুলের মূল্য হচ্ছে মাত্র দশ টাকা। এক পাতায় দশটি ক্যাপসুল থাকে, যার মূল্য যার মূল্য একশো টাকা। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন two minute medical school YouTube চ্যানেলে সবসময় বিভিন্ন ওষুধের রিভিউ এবং হেলথ টিপস নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।